محمد وعلى آل سيدنا. اللهم صل على سيدنا وعلى آل سيدنا. বাড়ি বাড়ি কর সুলেমান, এই বাড়ি তো তোমার নয়, যে বাড়িতে শুবে রে মন, কবর তাহার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যখন তোমার ডাক পড়িবে, এই বাড়ি ঘর ছাড়িতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরাইবে। আল্লাহুম্মা وعلى آل سيدنا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। बलगल उला बिकमालिही। حسنت جميع خصاله صلوا عليه। মুআজ্জাজ হাজিরিন, আমরা এমন একটা জমাতে অংশগ্রহণ করলাম যে মাসটার নাম হইল সফর মাস। আজকে হইল সফরের প্রথম জুমা। এই মাসের ভিতরে নবীজি অসুস্থ হয়েছিলেন, আবার শিফা সুস্থ হয়েছিলেন এই মাসে। কেহ লেখছেন এর আগের মাসে অসুস্থ হয়েছে। যার আগে শরীয়তের ভাষা কিতাবের মধ্যে লেখা হয়েছে আখিরি চার জুমা, এই শব্দ হইল ফার্সি, আখের চার সোমবার, এই শব্দ হইল ফার্সি। আখিরি চার সোমবার হইল ফার্সি শব্দ, ফার্সি ভাষা। বাংলা এটার অর্থ হইল নবীজি শেষ সোমবারে, সফর মাসের এই মাসের শেষ সোমবারে নবীজি সুস্থ হয়েছিলেন। নবীজি কি হয়েছিলেন? সুস্থ হয়েছে। তো এই মাস শুরু হয়ে গেছে, আজকে হইল প্রথম জুমা। আবার সুস্থ হওয়ার পরে আবার অসুস্থ হয়ে গেলেন। এই মাসের শেষ সোমবারে সুস্থ হয়েছে, আবার অসুস্থ হয়ে গেছে। তাহলে আমরা আরবি মাসের প্রথম মাস হইল মাহে মুহররম সফর, এরপরে মাসটার নাম হইল রবিউল আউয়াল। রবিউল আউয়ালের 12 তারিখ নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এই জন্য আমি আপনাদের সম্মুখে সূরা জুমার 8 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, قل إن الموت الذين تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعلمون। এই আয়াত আমি যে শেষ জীবনে বিদায় হব, মৃত্যু সম্পর্কে কোরআন শরীফের মধ্যে মহান আল্লাহ সূরা জুমার 8 নম্বর আয়াতের মাধ্যমে সকলকে মহান আল্লাহ জানাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, তুমি কি মনে করো যে তুমি মরবা না? মরবা না এই কথাটা তুমি চিন্তা করো না। তোমারে মরণ তোমাকে কাঁদতেছে, তোমারে খুঁজতেছে, মরতেই হবে, মরতেই। সব জিনিসের মধ্যে মতামত আছে, ইখতিলাফ আছে, কিন্তু মরতে হবে। মুসলমান বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৃদ্ধ বলেন, কাফের বলেন, যত জাতি আছে সবাই জানে একদিন মরতে হবে, ধ্বংস হবে। এই কথাটা সবাই জানে, এটার মধ্যে কোনো মতামত নাই, এটার মধ্যে সবাই একমত, দুনিয়া ছাড়তে হইব, মরতে হইব, নাকি দুনিয়াতে কেউ থাকবো? এই জন্য কবি সুন্দর ভাষা বলছে, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যুর স্বাদ সবাই পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, সবাই মরতে। যার কারণে এই পৃথিবী সৃজন করলেন। বলেন তো দেখি, উনি কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? বিদায় হয়ে গেছে, আর কে থাকে? এর থেকে আর প্রভাবশালী কে আছে? আমাদের নবীর থেকে আর কেউ প্রভাবশালী এই পৃথিবীতে আছে নাকি? কেউ নাই। সে এরপরেও দুনিয়ার থাকতে তো উম্মতের চিন্তা করছে, এখনো রওজাতুম মিনাল জান্নার মধ্যে নবীজি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদতেছে।
আবার হাসরের ময়দানেও কাঁদবে। সকল নবীরা নাফসি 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 নাফসি, আল্লাহ আমার কি অবস্থা হইব, আল্লাহ আমার কি অবস্থা হইব। সকল নবীরা চিন্তা করবে আল্লাহ আমার কি অবস্থা হইব, আদম নবীর থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত আল্লাহ আমার কি অবস্থা হইব, আল্লাহ আমার কি অবস্থা হইব। বলেন তো দেখি, যেমন ভালো পীর আছে, বন্ড কিছু পীর আছে না, এরা কিতা করবো? এরা আর কিতা করবো? এখন আর তারাই নিতে পারবো না। ও মানুষ এই কথাটা চিন্তা করবে। এই জন্য আসুন আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও মানুষ, একদিন যখন মরতেই হবে, একদিন যখন আমার মা হারা হইতে হবে, বাবা হারা হইতে হবে, এত আদরের স্ত্রী, এত মহব্বতের স্ত্রী, আপনি আমার চোখটা যখন বুঝে ফেলবো, একটু শাড়ি পরিধান করে, সাদা শাড়ি পরিধান করে কয়েকদিন কান্দবে। বালা স্ত্রী যদি হয়, নামাজি মুত্তাকি আমলদার যদি স্ত্রী হয়, জুমার রাত্রে স্বামীর জন্য চোখের পানি ফেলায়া কানব, রমজান মাস আইলে চোখ দিয়া পানি আইব। কিছুদিন পরে পরে সন্তানদেরকে বলবে, ও সন্তানেরা, তোর আব্বার লাগে একজন হুজুর দাওয়াতে দোয়া করা। আর অসভ্য মারা যদি স্ত্রী হয়ে যায়, অসভ্য মারা যদি বউ হয়ে যায়, কে রে আমি নিজেই সভ্য হইছি না, আমার স্ত্রী সভ্য হইব কোথেকে? আর হাজার হাজার বছর চলে যাবে, সন্তানও দোয়া করে নাই, সন্তান দোয়া করবে কেমনে? বুড়া দিন শিয়াইছেন, সন্তান লোক শিক্ষা দিয়ে গেছেন, বাবা লোক, এই শিক্ষা যদি অর্জন করতে পারি আমার ছেলে এই বসে হইব। আপনি ধর্মীয় শিক্ষাও যদি আপনার সন্তানকে দেন, লোভ রাখন যাইত না। শর্ত একটা হইল কি জানেননি? আমি আল্লাহর রাস্তা দিয়ে দিছি, কোরআনের জন্য দিয়া দিছি, ইসলামের জন্য দিয়া দিছি। কমপক্ষে আমার সন্তানরা চাই আমাদের নামাজটা পড়াইবে, আমি মরে গেলে আমার কোরআন আমার কেবলার সামনে আমার সন্তান কোরআন শরীফ পড়বে, এর উসিলা করে মহান আল্লাহ মা এবং বাবাকে মহান আল্লাহ জান্নাত দান করে দিবে।
আমরা নিয়ত ঠিক রাখতে হইব, আমরা নিয়ত ঠিক রাখা না। এই জন্য তিনটা ধাপ। প্রথম ধাপে উন্নত, দ্বিতীয় ধাপে কি আবার নিয়ত ঠিক নাই। এই জন্য আসুন, দুনিয়ার থেকে বিদায় হইতে হবে। যদি বালা স্ত্রীও দোয়া করো, আর নাইলে 3 দিন পরে সে সন্তানেরা দেখা যাবে কিছুদিন পরে সম্পদ যদি থাকে, তাহলে দেখা যাবে সম্পদ লইয়া পায়ে বলে লেগে দেবো গা। এটা শুধু আমাদের এলাকার না, তামাম পৃথিবীর মধ্যে। সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন, যার নাম হইল আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। গরিব সাহাবী ছিলেন। নবীজি দোয়া করে দিলেন, অনেক লম্বা কথা, দোয়া করে দিলেন, মহান আল্লাহ আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত সম্পদের মালিক মহান আল্লাহ নবীজির দোয়ার বরকতে দিলেন। উনি দুনিয়া থেকে বিদায় হয়ে পরে কয়েকশো কুড়াল লাগছে ওনার সম্পদের স্বর্ণ, এই স্বর্ণ সন্তানেরা তার আওলাদেরা কুড়াল দিয়া দিয়া কাইটা কাইটা বাগ বাগ করে নেওয়ার জন্য কয়েকশো কুড়াল লাগছে স্বর্ণ কাটার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীর দোয়ার পাওয়ার মতো তিনি এত সম্পদের মালিক বানাই দিচ্ছে, কয়েকশো কুড়াল লাগছে। উনি যে বিদায় হয়ে গেছে গা, স্বর্ণ কাইটা ভাইয়েরা বন্ধ করার লাগিয়া, বোনেরা বন্ধ করার লাগিয়া কুড়াল পুতো হয়ে গেছে গা স্বর্ণ কাটতে কাটতে। বলেন তো দেখি নবীর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা এত সম্পদ লইয়া আজকে দুনিয়াতে আছেন না কবরে আছেন? আমি আর আপনি সকল নবীরা নাফসি নাফসি বলতে থাকবেন, একমাত্র আমাদের নবী উম্মতি উম্মতি বলবেন। তাহলে এই দুনিয়াতে আর কিসের আমার এত শক্তি, কিসের এত বড় বড় কথা, কিসের এত জোর জিনিস আমার কিসের? আমি তো দুনিয়াতে থাকতেই পারবো না, দুনিয়াতে থাকতেই পারবো না। নবীগণের মধ্যে একজন নবী ছিলেন, যার নাম হইল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সকল নবীকে এক একটা মুজিজা মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কোন নবী যদি পাখিরে ডাক দিত, পাখি ডাইরেক্ট আইসা হাতের মধ্যে বসে যাইতেন। যেমন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন এত একটা সুন্দর মুজিজা মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, লোহার মধ্যে ধরলে লোহাটা তুলার মতো নরম হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ এক একজন নবীকে মহান আল্লাহ এক একটা মুজিজা দান করেছিলেন। আল্লাহ এর মধ্যে থেকে একজন নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টিটা দেখেন, স্থানটা দেখেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে অর্থাৎ আদম নবীকে সৃষ্টি দান করা হয়েছে 10,000 বৎসরের উপরে বৎসর হয়ে গেছে দুনিয়া। সুবহানাল্লাহ বলেন। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি দুনিয়াতে নাই, উনি চতুর্থ আসমানের মধ্যে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে রাখছেন। আমাদের যখন কিয়ামত হওয়ার আগে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইবেন, এই আলোচনা অনেক লম্বা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ এমন একটা সুন্দর একটা মর্যাদা মহান আল্লাহ দিয়েছিলেন। উনি যখন কোন কবরের পাশে দিয়া যাইতেন, অর্থাৎ মৃত্যু ব্যক্তির, মরা ব্যক্তিকে জিন্দা করার মর্যাদা মহান আল্লাহ হযরত ঈসা নবীকে মহান আল্লাহ দান করেছিলেন। মরা মানুষ জিন্দা। এখন যদি কোনো একজন আলেম রাস্তা দিয়া যায়, হুজুর এদিকে আসেন, কবর থেকে আমার আব্বা আমার আম্মা কিছুদিন আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই কবর থেকে আমার আম্মার সাথে একটু কথা বলো না। যদি আলেম যদি ডাক দেয় আর কবরের ভিতরে থেকে যদি সন্তানের সাথে কথা বলে, কি অবস্থা হবে? এই জন্য আসুন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যান, কিছু কাফের বেঈমানরা এসে নবীকে সালাম দিলেন, সালাম আলাইকুম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালামের উত্তর দিলেন হাত দিয়া, জবান দিয়া না, ইশারা দিয়েছেন। আমরা অনেক সময় সালাম দেই, ও সালাম আলাইকুম, কেল্লা দিয়ে উত্তর দেওয়া হয়, হাত দিয়ে উত্তর দেওয়া হয়। যেমন সালাম এমন উত্তর, যেমন সালাম এমন উত্তর। সালাম দিলে আসসালামু আলাইকুম, তোমার উপরে রহমত নাযিল হোক। আবার যখন ওয়ালাইকুম সালাম বলা হয়, এটার শব্দ হইল তোমার উপরে রহমত নাযিল হোক। আর সালাম আলাইকুম হইলে কত জাতের গজব দেন, ওইটার কোনো হিসাব নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলেন সালাম আলাইকুম, উনি হাত দিয়া ইশারা দিয়েছেন, হে ঈসা, শুনেছি আপনি নাকি মরা মানুষ জিন্দা করেন, আপনার আল্লাহ ক্ষমতা দিয়েছেন, এখানে কোনো কবর নাই। মনে করেন এই জায়গাতে কবর, মসজিদের উত্তর দিকে তো কোনো কবর নাই আমাদের জানা মতে, আগেও ছিল না, পূর্বপুরুষরাও জানে না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশে না, কবর নাই, সামনে গিয়া দাঁড়াইলেন আর হাত দিয়া ইঙ্গিত দিলেন, ইয়া আব্দুল্লাহ কুম বিইজনিল্লাহ, হে এখানে কি কবর আছো নাকি? যদি কবর থাকো তাহলে তুমি জিন্দা হইয়া আমাদেরকে সালাম দাও। কিতাবের মধ্যে লেখেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন কুম ইয়া আব্দুল্লাহ কুম বিইজনিল্লাহ, এই কবরে কে আসো, উঠো উঠো বলার সাথে সাথে মাটিটা দুইটা ভাগ হয়ে গেছে। মাটির নিচ থেকে একটা মানুষ জিন্দা হইয়া ঈসা নবীকে সালাম দিতে একটা মুহূর্ত দেরি হয় নাই।
জিন্দা কোথাও জিন্দা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এখন তো তারা আশ্চর্য হয়ে গেল। তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয় চাইলেন, আপনার বাড়ি কোথায়, আপনার পরিচয় কি? এখন তো বর্তমানে অত্যাধুনিক যুগ, জন্ম নিবন্ধন লেখা হয়, কিংবা জন্ম হইলে গালের মধ্যে কলম দিয়া লিখালা, ডায়েরির মধ্যে লিখালা। ওই সময় এই সিস্টেম ছিল না, ওই সময় ছিল বাপ দাদার নাম দিয়া। উনি জিন্দা হইয়া ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার নাম হইল হামওয়ান, আমার বাবার নাম হইল শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার দাদার নাম হইল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। অর্থাৎ বলতেছেন আমিও নবী, আমার বাবাও নবী, আমার দাদাও নবী। বলেন তো দেখি পরিবারটা ভালো না খারাপ? ও নবী নিজেও বাবা নবী, দাদা নবী। দাদার নাম কি? আদম আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, আপনি কি দুনিয়াতে থাকতে চান নাকি বিদায় হইতে চান? বলেন না, দুনিয়াতে থাকতে চাই না। বলে কেন চান না? আপনি দুনিয়াতে থাকতে চান না কেন? আবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনার চুল এবং দাড়ি এইগুলি সাদা হয়ে গেল, এর কারণটা কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমি নবী ঈসা পর্যন্ত একজন নবী ছিলেন, যার নাম হইল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে দাড়ি পাকা অর্থাৎ চুল পাকার বিধান আছে। আদম নবী থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত। এর আগে যত নবী ছিলেন কারো চুল দাড়ি পাকে নাই, একমাত্র ইব্রাহিম নবী থেকে শুরু হয়েছে দাড়ি পাইকা যাওয়া, চুল পাইকা যাওয়া এর বিধান। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, এরে হামওয়ান, আপনার বাবা নবী, আপনার দাদা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কারো তো দাড়ি পাকে নাই, ইব্রাহিম নবী থেকে দাড়ি পাকছে, আপনার চুল কেন পাকলো? হামওয়ান ডাক দিয়া বলেন, আমাকে যখন আজরাইলে জান বাহির করার সময় আমার উপরে যখন চাপ দিয়েছে, মৃত্যুর ভয়ে আমার সব চুল পাইকা গেছে। সুবহানাল্লাহ বলেন। সব চুল পাইকা গেছে। আপনি কি দুনিয়াতে থাকতে চান? বলেন থাকবো। আবার কি আজরাইল সাক্ষাৎ হবে নাকি? বলেন হ্যাঁ। যদি আমি চিন্তা করে দুনিয়াতে রেখে দেই, আবার দ্বিতীয়বার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার সাথে সাক্ষাৎ করবেন, আপনার জান কবজ করবেন। আমওয়ান ডাক দিয়া বলেন, তাহলে ওগো ঈসা নবী, তাহলে আমি দুনিয়াতে থাকতে চাই না, আমার পরলোকের, আমার কবরের জগৎ ভালো। কেমন ভালো জানেননি? মহান আল্লাহ আমাকে কবরটারে বেহেশতের বাগান বানায়া দিয়েছে। এতক্ষণ দেখছিলাম আমি দেন হইলাম, আমি শুয়া শুয়া জান্নাতের বাগানের আরাম আমি গ্রহণ করি এবং আমার কবরের সাথে হইল জান্নাতের যে জানালা, এই জানালা দিয়া জান্নাতি খাবার আসে, ফল ফুল আসে, জান্নাতি খাবার আসে, তিনবেলা খাবার আসে। তাহলে এই দুনিয়া আমার থাকার জায়গা না, এই দুনিয়া আমার দরকার না। তাহলে আমরা এই দুনিয়াতে আসলাম, যাইতে হবে কি হবে না? সবাই বলেন হবে, একদিন যাইতেই হবে। এই জন্য কবি বলেন, কবি এইভাবে বলেন, জগা দি লাগানে কি দুনিয়া नहीं है, जगह दी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। কবি কথাটাই বুঝাইতেছেন, কবির ভাষা নিজের নিজে বড় মনে কইল না, এত আনন্দ মনে কইল না, পূর্বের কথা অনুভব করে, পূর্বের কথা চিন্তা করে যদি চলতে পারো, তোমার চলার জীবন সাকসেস হয়ে যাবে।
ঠিক।
আমরা তো অতীত ভাবি না, যা ভাবি সামনে অতীতে ও মানুষ, অতীতের কথা একটু চিন্তা করো, ফেরাউনের কথা একটু চিন্তা করো, আবু জাহেলের কথা একটু চিন্তা করো, কত প্রভাবশালী লোক ছিল সাদ্দাদ, তাদের কথা চিন্তা করো। আর চোখের পানি ফেলাও আর নিজের গঠন করো। তোমার নামাজ বালা, তোমার চরিত্র বালা, তোমার রোজা বালা, তোমার জিকির বালা, কোরআন তেলাওয়াত বালা, তোমার মৌত হইব সুন্দর মৌত। দুনিয়া তো শান্তি, পরকালে শান্তি। আদম নবীর নাতি আমওয়ান যেমন ভাবে কবর থেকে জান্নাতের খাবার পাইছে, জান্নাতের আরাম আয়েশ পাইছে জানালা দিয়া, একটা না প্রত্যেক মুমিনকে মহান আল্লাহ জান্নাতের আরাম মহান আল্লাহ পৌঁছাইবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা অতীতের কথা ভেবে দুনিয়াতে চলার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। সফর মাসের আলোচনার বিষয় হলো আকিকা শুনবো, আগামী জুমার দিকে আলোচনা হবে। যারা সুন্নাত করেন সুন্নাত।